আমি হলাম তোমাদের বিচুটি মাসি, আমি হলাম কুচুটি। হ্যাঁ, তবে বিচুটি আর কুচুটি নাম শুনে ভেবো না যে আমরা লোকের নামে নিন্দে মন্দ করি। আমরা শুধু খাই দাই আর খুশিতে জীবন কাটাই, বুঝলে তো? লোকের নামে নিন্দে মন্দ আমাদের ঠিক হজম হয় না। হ্যাঁ, তাই না বল? হ্যাঁ রে বিচুটি, খাওয়া দাওয়ার কথা শুনে মনে পড়লো, ওই পাশের বাড়িতে যে মালতী আছে না, মালতী, ওদের ঘরে তো রান্না বান্নার কোনো শব্দ আসে না। আমাদের ঘরের সাথে তো লাগানো যেন ওদের ঘর, তাও তো কোনো রান্না বান্নার কোনো শব্দ আসে না। রান্না বান্না করে না নাকি ওরা? কি খায় বলতো ওরা? হ্যাঁ কুচুটি, ঠিক বলেছিস। হ্যাঁ, আমিও তো শুনতে পাই না ওদের কখনো রান্না বান্না করে না মনে হয়। আমিও কখনোই কড়াইতে তেল দেওয়ার পরে যে সবজি দেবো, ছ্যাঁত ছ্যাঁত করে আওয়াজ আমি কোনো দিনই শুনবো না, কিছু খায় না মনে হয়। ঠিক বলেছিস কুচুটি। আগে থাকবে খাক গিয়ে, না খাক গিয়ে, মরুক গিয়ে, যা খুশি করুক গিয়ে। একটা ভালো খবর আছে, শুনবি শুনবি? আমাদের পাশের বাড়ি, ওই পাশের বাড়ি ওই কি যেন বলে না, চম্পা, চম্পা, চম্পা দিদি, চম্পা দিদির মেয়ের নাম জানো কি? পল্লবী। পল্লবীকে দেখেছিস? প্রায় দিন আমি দেখি যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে 3টে 4টের দিকে ফোন নিয়ে ছাদে উঠে গুজুর গুজুর ফুসুর ফুসুর প্রতিদিন করে, জানিস তো? মনে হয় ওই এখনকার দিনে বলে না, ওই কি যেন বলে বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড জুটিয়েছে মনে হয়, জানিস? ও মা গো বিচুটি, তাই নাকি? ছি ছি ছি, এক। হ্যাঁ, আমার মেয়ে বলছিল ওর নাকি ফেসবুক আছে না, এখন সবাই ফেসবুক ব্যবহার করে, ওই ফেসবুকে নাকি ছোট ছোট জামা পরে নাকি ছবি দেয়। ছি, ওর মা বাবা কিছু বলে না নাকি রে? হ্যাঁ, ছি। আমি তো আমার মেয়েকে সব সময় ঘরে চুড়িদার পরে, সব সময় চুড়িদার পরিয়ে রাখি, সাথে পাট করে ওড়না অবশ্যই, না হলে আমি তোকে খুব বকি। ও সব সময় চুড়িদার ওড়না সব সময় পরে, অন্য কিছু তো আমি ওকে পরতেই দিই না, জানিস তো কুচুটি। ও মা গো, তুই তোর মেয়েকে সবসময় চুড়িদার পরিয়ে রাখিস? আমি তো আমার মেয়েকে সবসময় শাড়ি পরিয়ে রাখি। শাড়ির কি বলতো, শাড়ির মর্যাদাই আলাদা, বুঝেছিস? কই তোর মেয়েকে তুই শাড়ি পরিয়ে রাখিস? কখনো দেখিনি তো। আরে শাড়ি তো ঘর পরে থাকে, সেই জন্য দেখতে পাসনি, বুঝেছিস? আরে বিচুটি, জানিস তোর মেয়ে তো শাড়ি পরে, আর আমার মেয়ে চুড়িদার পরলেও তবু যে কি সুন্দর রান্না করে, তুই যদি একবার খাস তো তুই সারা জীবন মনে রাখবি, এত সুন্দর রান্না করে। হ্যাঁ, আরে কুচুটি, কি বলবো রে, তোর মেয়ে তো ভালো রান্না করে, কিন্তু আমার মেয়ে যদি জল ফুটিয়ে দেয় তাও সে কি বলবো, সে চায়ের মতো স্বাদ, তাতে কি দারুণ লাগে। তুই একদিন গিয়ে খেয়ে আসিস। হ্যাঁ, কি ভালো রান্না করে, কি বলবো তোকে। হ্যাঁ রে বিচুটি, আমার মনে হয় বদ হজম হয়ে গেছে, ওই দুপুরবেলা ভেন্ডি দিয়ে ভাত খেয়েছিলাম না, তাই মনে হয় বদ হজম হয়ে গেছে। এখন আসি, বুঝেছিস তো, কালকে আসবো, ঠিক আছে? হ্যাঁ আসি রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আয় আয়। হ্যাঁ ঠিক আছে, কালকে আসবে। হ্যাঁ।
আহারে মরি মরি, আমার নাম হলো বিচুটি, আমার সাথে এসেছে লাগতে। নিজের মেয়ে কিছু পারে না, নিজের মেয়ের নামে গুণ গাইতে এসেছে। দিয়েছি মুখে ঝামা ঘষে। আমার নাম বিচুটি, একদম বিচুটি রস এরকম ঘষে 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 দিয়েছি। এবার চুলকাতে চুলকাতে যাবে। আহারে, আমার সাথে লাগা, ঠিক হয়েছে যা। ভেন্ডি খেয়ে নাকি হয়েছে কি গ্যাস, আরে বদহজম হয়ে গেছে। মিথ্যে কথা বলার জায়গা পাইনি। আহারে, যা যা।